বাংলাদেশ খেলাফত যুব মজলিস বোচাগঞ্জ উপজেলা শাখার উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত। মোহাম্মদ আসাদ আলী, বোচাগঞ্জ, দিনাজপুর প্রতিনিধি। মঙ্গলবার বারোই অগস্ট আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানটি দলীয় কার্যালয়, উপজেলা রোড, বোচাগঞ্জ, দিনাজপুরে অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত মজলিস বোচাগঞ্জ উপজেলা শাখার সভাপতি জনাব হাফেজ মৌলানা আব্দুল ওয়াহিদ শাহ। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত মজলিস বোচাগঞ্জ উপজেলা শাখার সেক্রেটারি জনাব মোহাম্মদ আব্দুল মৌদুদ। সভাপতিত্ব করেন বাংলাদেশ খেলাফত যুব মজলিস বোচাগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী সদস্য সচিব জনাব হাফেজ আব্দুল মোতালেব সিয়াম শাহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত মজলিস সেতাবগঞ্জ পৌর শাখার আহ্বায়ক মাওলানা সাব্বির আলম, বাংলাদেশ খেলাফত মজলিস সেতাবগঞ্জ পৌর শাখার সদস্য সচিব জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম প্রমুখ। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিভিন্ন ইউনিয়নের বাংলাদেশ খেলাফত যুব মজলিস বোচাগঞ্জ উপজেলা শাখার নেতৃবৃন্দ।
বাংলাদেশ খেলাফত রাজনীতি যেটা
ধন্যবাদ লোকালয় বার্তার সাথে থাকার জন্য।
ভোগের কোনো রাজনীতি নয়, আল্লাহ এবং আল্লাহ রসুলকে রাজি খুশি করার উদ্দেশ্যে এই রাজনীতি করা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে, সবাই বলি আমিন। দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ তাআলা, বাংলাদেশ খেলাফত যুব মজলিসের আজকের এই আয়োজন, আয় রব্বুল আলামিন, আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে আয়োজন মাওলা, আয় আল্লাহ তাআলা যিনারা আয়োজন করেছেন মাওলা, তেনাদের মাকসাদগুলোকে কবুল করো না মাওলা। বাংলাদেশ খেলাফত মজলিসকে কবুল করো নাও, বাংলাদেশ খেলাফত যুব মজলিসকে কবুল করো নাও, আমির মজলিসকে কবুল করো না মাওলা। আজকে যারা আমরা এসেছি মাওলা, আয় আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি দিনে কাজ করা তৌফিক দান করো মাওলা। সমস্ত অতিথি, সমস্ত যুবকদেরকে কবুল ও মঞ্জুর করো না মাওলা। বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করো মাওলা। আয় আল্লাহ তাআলা, তুমি আমাদের সাহায্য করো মাওলা, তুমি আমাদের সাহায্য করো মাওলা, তুমি আমাদের সাহায্য করো মাওলা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।